আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মুরগির মাংস দিয়ে তিহারি রেসিপি। গ্যাসটা দিয়ে দিলাম, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো, কিছু ঘি দিয়ে দেবো তেলের সাথে। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা তেলের ভিতরে, এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দেবো মশলাতে। স্বাদ মতো লবণ, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া। মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। মশলার মধ্যে দিয়ে দেবো মুরগির মাংসগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা উঁচু করে তেহারির মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে দেবো মশলাটা দিয়ে। কিছুটা টক দই দিয়ে দেবো, আলু বখরা দিয়ে দেবো। মুরগির মাংসটা নাড়িয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অফ ক্যামেরাতে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি তেহারির মধ্যে দেওয়ার জন্য। ঢাকনা উঁচু করে তরকারিটা নাড়িয়ে দেবো। মুরগির মাংসের মতো আলুগুলা দিয়ে দেবো, নাড়িয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা উঁচু করে মুরগির মাংসটা নাড়িয়ে দেবো। পোলো চালটাও অফ ক্যামেরায় ভাজে নিয়েছি। মুরগির মাংসের মধ্যে চালগুলো দিয়ে দেবো। পোলো চালগুলো মিশিয়ে নেবো মুরগির মাংসের মধ্যে। গরম পানি করে নিয়েছি, দিয়ে দেবো চালের মধ্যে পরিমাণ মতো, নাড়িয়ে দেবো। গাজর কুচিগুলো দিয়ে দেবো, কাঁচামরিচ দেবো কয়টা, দিয়ে নাড়িয়ে দেবো, দিয়ে নাড়িয়ে দেবো। 1 চামচ ঘি দিয়ে দেবো, স্বাদ মতন চিনি দিয়ে দেবো, তেহারি মুড়ি দিয়ে নাড়িয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা উঁচু করে ভাতটা নাড়িয়ে দেবো। ঢাকনা উঁচু ঢেকে দেবো, কিছু দমে দেবো কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য। ঢাকনা উঁচু করে ভাতটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাস। মুরগির মাংস তেহারি রেসিপি হয়ে গিয়েছে বানানো।